Good evening, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছে, ভালো আছে, স্বাভাবিক আছে। আমরা খুব ভালো আছি। আজকে গোডাউন থেকে ভিডিও করছি। দোকানে এত ভিড় রয়েছে যে দোকান থেকে ভিডিও করা পসিবল হচ্ছে না। মানে লাস্ট দুদিন ধরে রাত্রি 3:30 4টে, মানে ভোর 3:30 4টে অবধি দোকান খোলা থাকছে। মানে এই লেভেলের প্রেশার যাচ্ছে। যারা আমার ডেলি ব্লগ দেখো তারা তো জানতেই পারছে, যারা Facebook page Ritushree Das follow করো তারাও জানতে পারছো, শুধুমাত্র যারা ইউটিউব দেখো তারা হয়তো জানতে পারছো না। তো মানে আমার চোখ দেখে বুঝতে পারছি 2 রাত 3 রাত ঘুম নেই ঠিকভাবে, 2-3 ঘন্টার জন্য বাড়ি যাচ্ছি আবার দোকান। তো প্রচুর আইটেম নিজেদের আমরা যেগুলো রেডি করছি সেগুলো এসেছিলো, সকাল থেকে বেরিয়ে যাচ্ছে, মানে কোনোভাবেই ভিডিও করতে পারছি না। বাটিক তো কিছু মানে লাস্ট কদিন ধরে প্রায় 500-1000 পিস সেল করে ফেলেছি। আজকেও সকাল থেকে 100 পিস ছিল, এখন ভিডিও করতে গিয়ে দেখলাম এক পিসও নেই, জিরো। আবার সোমবার ঢুকছে, মাল কাটানো শুরু হয়ে গেছে। তো কিছু ভালো কিছু কালেকশন যেগুলো আমাদের নিজেদের আইটেম সেগুলো একটু তোমাদের দেখিয়ে দিই। এছাড়া MGMM এর প্রোডাক্ট আমি আবার পরের ভিডিওতে চেষ্টা করবো দেখানোর। এখানে আমাদের নিজেদের প্রোডাকশনটা দেখিয়ে দিচ্ছি। আমাদের দোকান হচ্ছে একদম দমদম স্টেশন, দমদম জংশনে নেমে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে একটা কল করে নেবে, স্টেশন থেকে আমার দোকানের গলি দেখা যায় একদম পাশে। যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরেও কুরিয়ার ফেসিলিটি আমাদের অ্যাভেলেবেল রয়েছে। দোকানে এসে নাও, কুরিয়ারে নাও, দুটোর ক্ষেত্রে এনি অ্যামাউন্ট পারচেসে। তোমরা আমাদের কাছে একদম 130-40 টাকা থেকে আপ টু 2000 টাকা অবধি প্রোডাক্ট পাবে। আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং যেগুলো প্রোডাক্ট সেগুলো তো পাচ্ছই। এছাড়া MG, MM, MD, Dhaka, Dhara, SNT, Arifa, Gayatri, সব রকম ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছ। ঠিক আছে, চলো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি বুটিক কুর্তি, দেখে নাও। ঠিক আছে, গোডাউন থেকে করছি তো একটুখানি অ্যাডজাস্ট করে নিও তোমরা, বোঝা যাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, এখনো কাজ আমাদের কমপ্লিট হয়নি। এই দেখো মই এখানে।
এখানে আমরা ওপেনিংই করতে পারলাম না, তার আগে থেকেই কাস্টমারকে এখান থেকে আমাদের মাল আজকে সকালবেলা সব 2 পিস 3 পিস এখান থেকে দিতে হয়েছে, এত ভিড় ওখানে।
হ্যাঁ, আজকে এখান থেকে মাল দিতে হয়েছে।
যাই হোক, এখনো ওখানে তোমরা ক্যামেরা দেখালে বুঝতে পারবে চাপ রয়েছে। এই যাচ্ছে পুরো ডিজাইনটা, এগুলো কিন্তু আলাদা আলাদা করে প্যাচ করে করে বসানো রয়েছে। ভি কাট যাচ্ছে, এগুলোর প্রাইস যাচ্ছে 275 টাকা। হ্যাঁ, 4টে কালার অপশন, কালো পাচ্ছ, হলুদ পাচ্ছ, লাল পাচ্ছ, সাদা পাচ্ছ। ডাবল এক্সেল, ট্রিপল এক্সেল size অব্দি পেয়ে যাবে। এটা একটা দেখে নাও, 60-60 কটনের ওপর যাচ্ছে। হ্যাঁ, 60-60 কটনে আজরাক যাচ্ছে, ভি কাট যাচ্ছে, 3 কোয়ার্টার স্লিভসে যাচ্ছে। এই যে দুটো প্রিন্ট পাচ্ছ, একটা এই প্রিন্টে পাচ্ছ, একটা এই প্রিন্টে পাচ্ছ। ঠিক আছে, দু রকম প্রিন্টে পাচ্ছ। 280, 280 টাকা। ঠিক আছে, সরালাম। মোস্ট ডিমান্ডিং পিসে আমি ঢুকছি। 290, 290-এর আজরাকের 2 পিস সেট, 290-এর আজরাকের 2 পিস সেট। হ্যাঁ, ভি কাট যাচ্ছে উইথ পেন্সিল প্যান্ট। যেটার বডির কালার ব্ল্যাক হবে সেটার প্যান্টের কালার রেড মানে মেরুন হবে। আবার সেম যদি এটাই অপোজিট হয়ে যাবে, বডির কালার মেরুন হবে, প্যান্টের কালার ব্ল্যাক হবে, ঠিক আছে? বান্ডিলে চারটে সেট, ঠিক আছে? Double XL, XL, double XL, triple XL করে চারটে সেটে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? ডাবল এক্সেল, ট্রিপল এক্সেল করে চারটে সেট 290 টাকা, 290 অনলি। এবার দেখাচ্ছি two piece set. Two piece set কটনের, স্লিভলেস কটনের টু পিস সেট যা নেবে 235 টাকা, 235 অনলি। 235 টাকার আইটেমও তোমরা কলি থাকবে এবং ভিতর পুরো ইন্টারলক করা থাকবে। 235-এর আইটেম আমি দেখিয়ে দিচ্ছি, দেখো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে?
হুম হুম ইন্টারলক।
হ্যাঁ, ইন্টারলক। এগুলোর প্যাকেটের মধ্যে চারটে করে আলাদা আলাদা প্রিন্ট দিয়ে পাবে, 235, ঠিক আছে? 235। এটা একটা প্রিন্ট দেখিয়ে দিলাম, এটা একটা প্রিন্ট দেখাচ্ছি, সব 235, 235। ভিতরে স্লিভস দেওয়া আছে, হ্যাঁ, ভিতরে কিন্তু স্লিভস দেওয়া আছে। 235 অনলি, 235, ঠিক আছে? এটাও একটা 235। এগুলো এখন মানে হটকেক আইটেম, ফেলছি আর সেল, এরকম একটা ব্যাপার। মাল আসছে 150-200 পিস চোখের নিমিষে উড়ে যাচ্ছে। 235, চারটে করে সেটে পেয়ে যাচ্ছে, ডাবল এক্সেল সাইজ, হ্যাঁ, চারটে সাইজই ডাবল এক্সেল, সব কালার চার্ট ডিজাইন প্রিন্ট আলাদা হবে। এটা একটা টপ দেখে নাও, কটনের টপ যাচ্ছে, চারটে করে প্রিন্ট পাবে, এই চারটে করে প্রিন্ট বলছি, চারটে করে কালার পাবে, কালো লাল পাবে, সাদা নীল পাবে, নীল লাল পাবে, সবুজ হলুদ পাবে, ঠিক আছে? 190, আজরাকের ওপর যাচ্ছে, 190 টপ, ঠিক আছে? সরালাম। এটা একটা দেখে নাও, এটার প্রাইস যাবে 195, 195-এর কুর্তি দেখাচ্ছি, এটা 195-এর কুর্তি, পুরোটা এরকম প্রিন্টে যাচ্ছে, ব্যাকে পুরো এরকম প্রিন্ট পাবে, হাতাতেও কাজ যাচ্ছে, 6টার বান্ডিল হবে। ধরো এই যে কালারটা দেখাচ্ছি, এটার এই প্রিন্টটা এখানে যাবে, এই প্রিন্টটা এখানে আসবে, সেম এরম দুটো। আবার পিচ কালারেও একটা এরম প্রিন্ট, একটা এরম প্রিন্ট, পার্পেল কালারেও একটা এরম প্রিন্ট, একটা এরম প্রিন্ট দিয়ে 6টার সেট হচ্ছে, ডাবল এক্সেল সাইজ যাচ্ছে 195 টাকা, ঠিক আছে? আর এমএম ব্র্যান্ডের স্টোল দেখিয়ে দিচ্ছি, পিওর মোডালের ওপর যাচ্ছে, দেখে নাও এমএম এর স্টোল, ঠিক আছে? এই যে এমএম এর স্টোল বোঝা যাচ্ছে, এরকম প্রচুর প্রিন্ট পাবে। দেখো 50 পিস মাল ঢুকেছে, 50 পিস মাল ঢুকেছে, প্রচুর প্রিন্ট আছে, সব আলাদা আলাদা প্রিন্টে পাবে, সব আলাদা আলাদা প্রিন্টে। একটা এই কালার দেখালাম, একটা লাল দেখিয়ে দিই, লাল, ঠিক আছে? এগুলো সব দাম 420, 420 MM ব্র্যান্ডের টু স্টোল কিন্তু। হ্যাঁ, আর আরেকটা জিনিসও দেখিয়ে দিচ্ছি, স্কার্ট পেয়ে যাবে আমাদের কাছে, এরকম বান্ডিলে 5টা স্কার্টের চার্ট থাকবে, ঠিক আছে? একটু এদিকে আসো, 12 বান্ডিল এসেছিল, লাস্টটা 4 না 5 বান্ডিল আছে, সব 5টার চার্ট। এগুলো সেট কাটতে পারবে না, 160 টাকা করে। এই একটা চার্ট, এই একটা চার্ট, এই একটা চার্ট, এই একটা চার্ট, ঠিক আছে? চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। যারা আসতে পারবে চলে আসো, একদম দমদম জংশন 4 নম্বর প্ল্যাটফর্মে নেমে কল করো। আর যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও, কুরিয়ারে প্রোডাক্ট চলে যাবে, ঠিক আছে? টাটা।